সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে মুখে মাস্ক পরিহিত একদল কিশোর গেট টপকে বাড়ির সীমানায় প্রবেশ করছে। তার কিছুক্ষণ পর গেটের তালা ভেঙে অগণিত আরও বেশ কিছু কিশোর বাড়ির সীমানায় প্রবেশ করে সিসি ক্যামেরা ভাঙচুর করছে। অন্যদিকে আরেকটি ভিডিওতে দেখা যায় ছুরি হাতে কিছু কিশোর তড়িঘড়ি করে বাড়িতে ঢুকে পড়ে, কিন্তু সিসি ক্যামেরা ভাঙচুর করায় আর কোনো ভিডিও রেকর্ড করা সম্ভব হয়নি। এরপর মাহবুব আলম ও পার্শ্ববর্তী রেজওয়ান মুন্নার যোগসাজশে হত্যার উদ্দেশ্যে বাড়ির মালিক শামসুন নাহার ও তার স্বামীকে হামলা চালায় দুর্বৃত্তরা এবং বাড়িতে ভাঙচুর করে লুটপাট করে প্রয়োজনীয় জিনিসপত্র ও মোবাইল সেট সহ বেশ কিছু আসবাবপত্র লুটপাট করে তারা। ২৫শে মে বুধবার সকালে নগরীর হালিশহর আগ্রাবাদ অ্যাক্সেস রোডস্থ রহমানবাগ আবাসিক এলাকায় আরাফাত ভিলায় এ ঘটনা ঘটে। সোমবার দুপুরে নিজ বাসভবনে সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের এসব তথ্য জানান আরাফাত ভিলার মালিক ভুক্তভোগী শামসুন নাহার ও তার স্বামী।
কোর্টের কোনো আদেশ ছাড়া একটা মামলা প্রক্রিয়াধীন থাকা অবস্থায় নামজারি তার নামে না হওয়া সত্ত্বেও, দুই দুইবার তার নামজারি খারিজ করা সত্ত্বেও, এমনকি এখানে নিষেধাজ্ঞা থাকা অবস্থায় সে কিভাবে আমার বাসায় ঢুকে আমাকে বের করে দেয়? মাহবুবুল আলম এবং তার যে সহযোগী এই রেদওয়ানুল হক মুন্না, আমাদের যে প্রতিবেশী, সে সন্ত্রাসী হিসেবে এলাকায় পরিচিত, সে এই কাজগুলা করে আমাদেরকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করছে। এবং আপনারা জানলে অবগত হবেন যে সে সময় আমি জীবন নিয়ে যে কি পরিমাণ হুমকির সম্মুখীন হয়েছি এটা বলার কোনো অবকাশ নাই। আমি এই পক্ষে সবসময় চাবো যে আপনারা আমাদের একটু সাথে থাকবেন, কারণ আমাদের জীবনের নিরাপত্তার কোনো প্রকার যদি কোনো কিছু হয়, এটা সমস্ত দায়ভার মাহবুবুল আলমের এবং তার যে সহযোগী হিসেবে রেদওয়ানুল হক মুন্না আছে, এটা জানি তার নামে যায়, কারণ তারা যে কোনো মুহূর্তে আমাদের দুইজনকে শেষ করার একটা কার্যাবলী করতে পারে। আমি আগেও শুনেছি তার বিভিন্ন জায়গায় এই টাইপের সে আগে অনেক কিছু করেছে এবং সে সবসময় বারবার এস আলমের নাম ব্যবহার করে। এস আলম আমাদেরকে বারবার হুমকি দেয়, এস আলম এসে দখল করে নিবে, সে যেটা আমাদেরকে করে দেখাইলো। 25 তারিখে আমাদেরকে যেভাবে হুমকি দেওয়া হয়েছিল, এটা কোনো মানুষ হিসেবে মানুষকে পারে না। আমি আমার নিজের পৈতৃক সম্পত্তিতে আনসিকিউর ফিল করতেছি, তাহলে বুঝেন আমাদের অবস্থা কি অবস্থায় আমরা এখন আছি। আমরা প্রশাসনের কাছে বারবার অনুরোধ করছি, যদি আমাদের দুইজনের কিছু ক্ষতি হয়, এটা সর্বাত্মকভাবে শুধুমাত্র মাহবুবুল আলম এবং তার যে প্রতিনিধি এখানে আছে রেদওয়ানুল হক মুন্না, ওনার ষড়যন্ত্রে এটা করা হবে। আমরা বারবার চাচ্ছি প্রশাসনের কাছে আমাদেরকে সর্বাত্মকভাবে সহায়তা করা হোক, কারণ তার প্ররোচনায় আমাদেরকে যে কোনো মুহূর্তে যে কোনোভাবে মেরে ফেলা হবে।
সশস্ত্র বাহিনী সহ আপনার দলবল ক্যাডার আমাদের পশ্চিম সাইডের গেটটা এমনভাবে আক্রমণ করে, ভাঙে এবং গেটের উপর দিয়ে ওরা লাফ দিয়ে ভেতরে প্রবেশ করে। গেট ভেঙে এরপরে দলে দলে ঢুকে সরাসরি তিনতলায় উঠে যায়। তো প্রথম অবস্থায় আমাদের যে কলাপসিবল গেট ওরা আক্রমণ করে ভেঙে ফেলে একদম ঢুকে, প্রথম দরজাটা খোলা ছিল আমাদের, সেটাতে দলবল ঢুকে যখন ভেতরে ঢুকার চেষ্টা করে তখন আমি, আমার বাচ্চারা ভেতরে ছিল, আমি দরজাটা লাগিয়ে দিই। আপনারা হয়তো দেখবেন সেই দরজার মধ্যে তারা কিভাবে আঘাত করে পুরো দরজা ভেঙে ফেলে ভিতরে ঢুকে অস্ত্র দিয়ে, এবং ওরা হাতুড়ি, ওদের হাতে প্রায়জনের কাছে হাতুড়ি এবং প্লাস দেখি আমি, সেটা দিয়ে আঘাত করার চেষ্টা করে বারবার। তো সেই অবস্থায় আমার স্ত্রী দৌড়া এসে আমাকে এবং বাচ্চাদেরকে সেভ করার জন্য আগায় আসে। আগায় আসলে তারা সেখানেই ভয়ভীতি প্রদর্শন করে যে এখান থেকে বের হবি, নাহলে একদম জানে মেরে ফেলবো। তখন আমাকে আমার স্ত্রী উপরে তিনতলার ছাদ থেকে লাফ দিতে বলে, আমি লাফ দিই। লাফ দিয়ে জিএমজি ফার্নিচারের চালের উপর দিয়ে আমি দেয়াল টপকে পার হই, কোনো মতে জানটা বাঁচাই।
এ বিষয়ে অভিযুক্ত মাহবুব আলমের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিক পরিচয় পেয়ে লাইন কেটে দেন এবং পরবর্তীতে আর ফোন রিসিভ করেননি তিনি। এ ঘটনায় ভুক্তভোগী শামসুন নাহার হালিশহর থানায় একটি সাধারণ ডায়েরি করলেও নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। পুলিশের দাবি, ভুক্তভোগীদের নিরাপত্তার স্বার্থে ওই এলাকায় গোয়েন্দা নজরদারি রাখা হয়েছে এবং বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন তারা।
জিডি আমরা বিজ্ঞ আদালতে পাঠিয়েছি, তদন্ত অনুমতি চলতেছে। আর ওনাদের এলাকায় আমরা গোয়েন্দা নজরদারি বৃদ্ধি সহ টহল বৃদ্ধি করেছি, যাতে ওনাদের ভবিষ্যৎ কোনো নিরাপত্তাহীনতায় না ভুগে। আমরা পুলিশিং কার্যক্রমকে ত্বরান্বিত করেছি। এই বিষয়টা আমাদের নলেজ আছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন এবং ওইভাবেই আমরা এই অধিক গুরুত্ব দিয়ে ওই বিষয়টা দেখতেছি।
Junayed Hasan, Chattala TV, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।